নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে আজকে পার্শের দু দুটো রেসিপি নিয়ে। একটা নিয়ে এসেছি দেখো, উচ্ছে আলু দিয়ে তেতো, আর একটা করেছি আমি আম আর মেটে আলু দিয়ে পার্শে মাছের টক। তো চলো আজকে দেখে নিই এই দুটো রেসিপি কিভাবে কি দিয়ে কী কী করে বানালাম এবং কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজ আমি বানাবো বাসি পার্শে। এগুলো হচ্ছে পার্শে মাছ বাসি, আমি ভেজে রেখেছিলাম কালকে, সেই দিয়ে আজ বানাবো দু দুটো রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, এই পার্শে মাছ আর ট্যাংরা মাছ দিয়ে দুটো মাত্র রয়েছে ট্যাংরা মাছ কিন্তু, আর বাসি পার্শে মাছগুলো অনেকগুলি রয়েছে। এই দিয়ে আজকে কী রেসিপি বানাই দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। তো বাস পার্শে মাছ দিয়ে আজকে আমি বানাবো। দেখো এখানে উচ্ছে কেটে নিয়েছি সরু সরু লম্বা লম্বা করে, আর এখানে নিয়েছি আলু। উচ্ছে আর আলু দিয়ে করব তিতো। পার্শে মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে তেতো বানাবো। আর এদিকে দেখো নিয়েছি মেটে আলু। মেটে আলু চেনো? মেটে আলু জেনি না, কিরম গাটার শ্যাওলা শ্যাওলা টাইপের, হরহরে ধুয়ে নিয়েছি, তাও কালারটা কিরম হয়ে গেছে দেখো। এই মেটে আলু আর আম আর টমেটো এই দিয়ে বানাবো আমি টক পার্শে মাছ দিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি রেসিপিগুলো ভালোই লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা একটু সর্ষের তেলেই রান্না করবে তাহলে ভালো হবে। তেলটা প্রথমেই আমি একটু বেশি দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই দিয়ে দেবো উচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি উচ্ছেটা বেশ ভালো করে ভেজে নেব। উচ্ছেটা ভাজতে ভাজতে আমি এখানে একটা মশলা করে নেব। দেখো এখানে সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষে তিন চার চামচের মতো সর্ষে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি এটা মশলাটা পিসি করে পিসিং করে নেবো, মানে পেস্ট করে নেবো। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। উচ্ছেটা ভালো করে ঢাকা দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। আমি এখানে একটু নুন ব্যবহার করব, তাহলে উচ্ছেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। উচ্ছে কিন্তু একটু শক্ত হয়, সেই জন্য যদি একটু নুন ব্যবহার করো তো উচ্ছেটা ভাজা হতেও তাড়াতাড়ি সাহায্য করবে এবং সেদ্ধ হতেও সাহায্য করবে। নুনটা নরম করতে নুন কিন্তু অনেকটা, যে কোনো শক্ত সবজি ভাজার সময় একটু নুন দিলে কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো নুন দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো, পুরো লাল লাল করে ভেজে নেব। তো দেখো উচ্ছেটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছো কত সুন্দরভাবে ভেজেছি। এবার আমি তুলে নেব উচ্ছেটা।
ওই তেলে সম্বার দেবো শুকনো লঙ্কা একটা দিলাম, আর দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটা একটু চটপট করে ফেটে উঠলেই দিয়ে দেবো আলু, এবং আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা ভালো করে আমি দেখো উচ্ছে দিয়ে আর মশলা নুন হলুদ দিয়েছি দেখিয়েছি, কিন্তু আমি ওটা ভয়েস দিতে পারি নাই, কারণ কালী পুজোর জন্য এখানে বক্স বাজছে মাঝে মাঝে, তাই নিয়ে ভয়েসটা আমাকে অফ করে দিতে হচ্ছে, বক্সের আওয়াজ চলে আসছে বলে। তো আমি উচ্ছে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে এবং উচ্ছেটাও সেদ্ধ হয়ে গেছে। তাও অল্প জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো জলটা ঢেলে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ভালো করে ফুটে গেছে। এই তিতো যেহেতু, তিতোর মধ্যে আমি দিয়ে দেব দু পিস ট্যাংরা মাছ ছিল ওটা তো দিলাম, আর দুটো পারশে মাছ। ট্যাংরা ও পার্শে দিয়ে আজকে হবে উচ্ছের তিতা। তো অনেকে তো অনেকভাবে উচ্ছে রান্না করে খেয়েছো, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। উচ্ছে কিন্তু বেশি তেতেও লাগবে না, রেসিপিটা কিন্তু খুবই সুন্দর এবং এই দিয়ে তোমরা শুধু ভাত খেয়ে নিতে পারবে, এতটাই টেস্টি হয়, এতটাই লোভনীয়। এবং এখানে আমি স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটুখানি মিষ্টি চিনি, এটা চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তো আমি আর একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, সেদ্ধ করে নেবো। দুই মিনিট ফুটিয়ে নিয়ে দেখো কত সুন্দর হয়েছে দেখতে। দুই মিনিট পরে আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এবার সার্ভ করে দেব। উচ্ছেটা তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো দেখলাম, দেখো আলুটাও খুব সুন্দরভাবে গলে গেছে এবং উচ্ছেগুলোও। এবারে আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি, বের করে নিচ্ছি সবজিটা। তো দেখতে থাকো বন্ধুরা।
বাসি মাছ অনেকে খায় না, অনেকে খেতে চায় না, এইভাবে একবার রান্না করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর উচ্ছেটা তো খুবই উপকারী একটা সবজি, এই সবজি দিয়ে যে কোনো রান্না বা খাওয়া উচিত। উচ্ছে তিতো বলে খেতে চায় না, একভাবে এইভাবে রান্না করে একবার দেখো, দেখবে একদমই তেতো লাগবে না। আর তেতো জিনিসে হালকা একটু তেতো না থাকলেও ভালো লাগে না, তো এই তিতাটা অবশ্যই করে খাবে, একদম অল্প তিতো, হালকা তিতোর মধ্যে দুর্দান্ত লাগে। গরম ভাতে জাস্ট জমে যাবে এইরকমই একটা রেসিপি থাকলে উচ্ছে আলু তেতো। এখানে কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, আর এতেও আমি সম্বাদ দিয়ে দেব সর্ষে। সর্ষেটা একটু ফটফট করে ফেটে উঠলেই দিয়ে দেবো মেটে আলুগুলো। এবং মেটে আলুগুলো আমি তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে। মেটে আলুটাও আমি ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নেব, তাহলে ওর যে ল্যাল ভাব একটা থাকে সেটা কেটে যাবে। তো দেখো আমি সুন্দর করে ভেজে নিয়েছি আলুটা। এর মধ্যে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম, দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল যেরকম ভাবে খাবে সেই বুঝে দেবে। আমি সর্ষের মধ্যে লঙ্কা দিয়ে বেটেছি, সেই জন্য আমি লঙ্কাটা গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম না। আর দিয়ে দিলাম সর্ষে বাটা। একটু জল দিয়ে আমি সর্ষেটা একটু তেলের মধ্যে কষিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে দিয়ে দেবো আম। যে যেরকম টক খাবে অবশ্য সেই বুঝে টক দেবে। আমি একটু টক ঝাল সবই সমানভাবে দিতে চেয়েছি, তাই সর্ষের মধ্যেও কিন্তু আমি লঙ্কা দিয়ে বেটেছিলাম, দেখেছো বন্ধুরা। তো আবারও কয়েকটা কাঁচা লঙ্কা আমি বেশি করে দিয়ে দিয়েছি। এখানে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম না, শুকনো লঙ্কা ব্যবহার করলাম না, যেহেতু টক এটা সেই কারণে। এবার পরিমাণ মতো দিয়ে দেবো জল। দু মিনিট পর ফিরলাম বন্ধুরা।
দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার আলু তো পুরো গলে গেছে, আমও সেদ্ধ হয়ে গেছে। তো এবারে দিয়ে দেব আমি পার্শে মাছগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম। মাছগুলো যেহেতু আগেই ভাজা ছিল তাই আর ভাজতে হলো না। আবারও আমি দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। আবার আমি দু মিনিট পর ফিরে আসলাম। যেহেতু টক, একটু চিনিটা বেশি দিলাম। টক মিষ্টি ঝাল সব পরিপাটি করলেই তবেই কিন্তু খেতে খুব সুন্দর লোভনীয় হয়। অবশ্যই নুনটা দেখে নেবে, নুনটা আমার ঠিক ছিল। তো দেখে এবার নামিয়ে নিলেই রেডি আমার পার্শে মাছের টক। মেটে আলু দিয়ে পার্শে মাছের টক কেমন হয়েছে রেসিপিটি, কেউ খেয়েছো কিনা আগে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার আমি নামিয়ে নেব। অবশ্য চাইলে এখানে একটু কাঁচা সর্ষে তেল দিতে পারো, খেতে কিন্তু আরো ভালো লাগবে। আমি দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষে তেল। এই যে ঝোলটা করেছি না টক টক, জাস্ট অসাধারণ এই টক। শেষ পাতে, ভাতের শেষ পাতে এরকম একটা টক থাকলে কিংবা তোমরা ভাতের ফার্স্ট পাত থেকে শেষ পাত পর্যন্ত খেতে পারবে, এতটাই লোভনীয়। আশা করি বন্ধুদের ভালোই লাগবে রেসিপি দুটো। যদি ভালো লেগে থাকে অবশ্য লাইক দিয়ে তো দেখবেই, একটা লাইক দিতে কেউ ভুলে যেও না। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও বন্ধুরা কেমন হয়েছে। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। বন্ধুরাও মাঝে মাঝে একই রকমের রেসিপি না খেয়ে নিত্য নতুন উল্টে পাল্টে খেয়ে খেতে পারবে, বানাতে পারবে, শিখতেও পারবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। পুরনো বন্ধু যারা আমাকে অলরেডি বন্ধু করে রেখেছে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবে। Thank you for watching.